আজকের ভিডিওতে দর্শকদের জন্য রেখেছি রকিং চেয়ার থাকবে, ডিভান থাকবে, সাথে সোফা থাকবে।
রকিং চেয়ার দেখাবো, সোফা,
10,900 টাকায় রকিং চেয়ার, 10,900 টাকায় ডিভান।
মিনি কর্নার সোফা দেখেন,
এই যে দেখতে পাচ্ছ 4 ইঞ্চি ফোম ইউজ করা হয়েছে।
সলিড চিটাগাং সেগুন কাঠ। এটাও কর্নার সোফা দেখেন, এই যে একদম পিওর সেগুন কাঠ, মোটা কাপড়,
জি জি, 30 বছরের ফোমের গ্যারান্টি। এল প্যাটার্ন সোফা সম্পূর্ণ দেখেন কত সুন্দর, এখানে কিন্তু সলিড ফোম, ওয়ান সিটের একটা আছে।
চমৎকার সলিড ফোম দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, মহানিম কাঠের। এই টি টেবিলটা হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠের।
বসে বলে 2-1 এর আর একটা 5 সিটের সোফা আছে দেখেন, এসে জন ধরবে না কিছু না, খুব সুন্দর করে কাজ করা রয়েছে, খুব সুন্দর গোল্ডেন এসএস
এই যে জি জি, একটু রাজকীয় মডেলের কর্নার সোফা নিতে চাচ্ছেন, আমার তো বোঝা যায় যে এটা সেগুন কাঠের
দেখেন, জি স্টোন করা রয়েছে সুন্দর করে, একদম মাশাআল্লাহ, চমৎকার চমৎকার।
চেয়ারে, যে রাজা রানীর চেয়ার ভাই এটা।
দেখেন দুইটা কিন্তু করা আছে।
এই যে দেখেন minister sofa, minister সাহেব এইভাবে বসবে।
এটা হচ্ছে minister sofa 2 to 1, খুব সুন্দর একটা রকিং চেয়ার, গাড়ি একদম ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের sofa set, আলগা ফোম, খুব সুন্দর, আপনারা পরিষ্কার করতে পারবেন।
একটু নকশা নিতে চাচ্ছেন, চাকা মডেল। এই যে দেখেন, জি এই যে দেখেন, জি এটা আছে 2 to 1। এটা হচ্ছে নৌকা ডায়মন্ড স্টোন, ঠিক আছে, হ্যাঁ সম্পূর্ণ সেগুন কাঠের।
সেগুন কাঠের উপর হাতে খোদাই করা, এটা স্টোন ছাড়া, সিম্পলের মধ্যে সুন্দর একটা ডিভান, ডিজাইনগুলো সবগুলো ফুল সাইজের।
হ্যাঁ এটা স্টোন ছাড়া। হ্যাঁ সিম। এই যে,
এই যে দেখেন চমৎকার একটা ডিভান। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোফার রাজ্যে, শুধু সোফা না অন্যান্য সকল ফার্নিচারের রাজ্যে আমরা আছি RN ফার্নিচারে। আমাদের সাথে থাকবে সম্পূর্ণ ভিডিও জুড়ে মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মামুন ভাই, আজকের ভিডিওতে দর্শকদের জন্য কি কি রেখেছেন?
আজকের ভিডিওতে দর্শকদের জন্য রেখেছি হচ্ছে মাত্র 10,900 টাকায় রকিং চেয়ার, 10,900 টাকায় ডিভান।
জি জি, চমৎকার অফার। মানে আজকের ভিডিওতে কি কি আইটেম দেখাবো আমরা?
আজকের ভিডিওতে আমি দেখাবো হচ্ছে রকিং চেয়ার থাকবে, ডিভান থাকবে, সাথে সোফা থাকবে।
রকিং চেয়ার দেখাবো, সোফা, সকল ধরনের সোফার কালেকশন থাকবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
শুরুতে আপনাদের এই চমৎকার শোরুমে আসার ঠিকানাটা একটু জেনে নিতে চাই আমরা।
আমাদের শোরুমে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া, কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 286 নাম্বার পিলারের পশ্চিম পাশে দেখবেন ফুলকলি মিষ্টির দোকান।
জি
এই ফুলকলি মিষ্টির দোকানের পাশ দিয়ে যে রাস্তাটা পশ্চিম সাইডে এসেছে, এই রাস্তা দিয়ে ঢুকলেই উপরে তাকাইলে RN ফার্নিচারের ব্যানার দেখতে পাবেন, ওই অনুপাতে চলে আসলেই হবে।
ইনশাল্লাহ, যারা আসতে পারবে না সারা দেশে ডেলিভারি হবে।
জি
ওকে, সোফা দিয়ে শুরু করি ভাই।
অবশ্যই শীতের মধ্যে সোফা দিয়ে শুরু করো, অবশ্যই বসবে।
শীতের মধ্যে আমরা চাই কেউ ফ্লোরে বসবে না, সবাই সোফায় বসবে ইনশাল্লাহ। সোফা প্রথমে কোনটা দেখাবেন ভাই?
প্রথমে আমি যে সোফাটা দেখাবো সেই সোফাটা হচ্ছে mini corner।
জি, Mini corner sofa দেখেন, জি চমৎকার একটা কর্নার সোফা,
এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন, মিনি কর্নার সোফা। এখানে সোফা কিন্তু 4 ইঞ্চি ফোম ইউজ করা হয়েছে, সলিড ফোম।
সলিড ফোম, কোনো ভেজাল নাই।
এই যে দেখেন, এই যে 4 ইঞ্চি সলিড ফোম, এই যে দেখেন, ঠিক আছে, 4 ইঞ্চি সলিড ফোম দেওয়া এটাতে।
জি চমৎকার। ওকে, এখানে কি কাঠ ব্যবহার করা হয়েছে?
এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠ।
চিটাগাং সেগুন কাঠ। ওকে সুন্দর।
জি
এবং দেখেন এখানে কি কাপড় ব্যবহার করা আছে,
এটা হচ্ছে আপনার টার্কিশ ভেলভেট কাপড়।
টার্কিশ ভেলভেট এবং ঝর্ণা,
হ্যাঁ, টার্কিশ ভেলভেট এবং ঝর্ণা। এই যে বালিশগুলা দেখেন কত সুন্দর দেখতে পাচ্ছেন।
খুব সুন্দর করে করা আছে। এটার ফ্রেমে কি আছে?
এটার ফ্রেমে আছে হচ্ছে পাইনউড, অর্থাৎ কেরোসিন কাঠ। জি, 20 বছরের খুন পোকার গ্যারান্টি থাকবে ভাই।
কেরোসিন কাঠ, গুনে পোকায় তো ধরবে না। 20 বছরের গ্যারান্টি থাকবে।
জি
কর্নারটাও দেখেন খুব সুন্দর একটা কর্নার, টোটাল 5টা সিট, 7টা বালিশ হবে।
জি।
এই কর্নার সোফা সেটটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এই কর্নার সোফা সেটের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 29,900 টাকা। 900 টাকা,
29,900 টাকায় ভিউয়ার্স, একদম খুব সুন্দর চমৎকার এই কর্নার সোফা সেটটা আপনারা নিতে পারবেন। ভাই আমার দর্শকদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়ে দেন,
মাত্র 27,900 টাকায় সোফা।
27,900 টাকায় চমৎকার এই কর্নার সোফা সেটটি ভিউয়ার্স আপনারা নিতে পারবেন RN Furniture থেকে। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এরপরে ভাই কি সত্য?
হ্যাঁ, শর্ত তো অবশ্যই আছে, আপনার ভিডিও স্ক্রিনশট দিতে হবে।
জি অবশ্যই ইনশাল্লাহ।
জি।
এরপরে ভাই
এরপরে আর একটা সোফা দেখাবো, এটাও হচ্ছে কর্নার সোফা।
জি এটাও কর্নার সোফা, দেখেন এই যে একদম পিওর সেগুন কাঠ, ফাইবার দেখে বোঝা যাচ্ছে, খুব সুন্দর 2 2 1 5 সিটের কর্নার সোফা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন।
জি জি জি। এটার আমি একটা জিনিস দেখাই, এই যে দেখেন কাপড়ের বিষয়টা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ সুইট ভেলভেট কাপড়।
জি চমৎকার, অনেক মোটা কাপড়, খুব দারুণ, বাট এটা কিন্তু মলিন, আরামদায়ক, খুব আরামদায়ক, সোফার জগতে অন্যতম সেরা কাপড়, খুব সুন্দর।
জি, মোটা কাপড়। জি, আরামদায়ক। জি জি।
5টা সিট টোটালটাই All over sweet velvet কাপড়ে কাজ করা।
হ্যাঁ, 5টা set. হ্যাঁ, অল ওভার সুইট ভেলভেট কাপড়ের কাজ করা।
এগুলো গ্যারান্টি টোটাল কতদিনের দিচ্ছেন? ফোমের গ্যারান্টি আছে আপনাদের?
এটার হচ্ছে 30 বছরের ফোমের গ্যারান্টি।
মাশাআল্লাহ ভিউয়ার্স বুঝতেই পাচ্ছেন প্রাইস নির্ভর করে পণ্যের কোয়ালিটির গুণগত মানের উপর। অ্যাকচুয়ালি প্রাইসটা কত নিচ্ছেন এটার?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 31,900 টাকা।
Shehab Vlogs থেকে আসলে 29,900।
29,900, 29,900 টাকা Shehab Vlogs থেকে আসলে পরে।
জি অসংখ্য ধন্যবাদ। এইটা অল ওভার সুইট ভেলভেটে কাজ করা এই কর্নার সোফা সেটটি 29,900, টোটাল 5টা সিট 7টা বালিশ পেয়ে যাবেন। অবশ্যই গ্যারান্টি সহকারে, ফোমের গ্যারান্টি আছে 30 বছর। এরপরে ভাই
জি। এরপরে আমি দেখাবো হচ্ছে এল প্যাটার্ন সোফা।
এল প্যাটার্ন একটা সোফা সেট দেখেন, চমৎকার একটা সোফা সেট।
এই যে দেখেন এল প্যাটার্ন সোফা।
এখানে তিনজন বসতে পারবে, একজন শুইতে পারবে, খুব সুন্দর।
জি,
বালিশ আছে কয়টা ভাই?
বালিশ আছে হচ্ছে আপনার টোটাল 6টা।
6টা। 6টা নাটাই করা রয়েছে, টোটালটাই সুইট ভেলভেট সলিড ফোমে করা।
জি হ্যাঁ, সলিড ফোমে করা।
ওকে, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 22,900 টাকা।
22,900 টাকায় ভিউয়ার্স চমৎকার এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন, নাটাই করা রয়েছে। ভাই এটা ধরেন এই কালার আছে, কেউ এই কালার করে নিতে যাচ্ছে, করে দেওয়া যাবে তো?
এখন বিষয়টা হচ্ছে যে কালার যদি আমাদের এখান থেকে চয়েস করে তাহলে অবশ্যই আমরা কালার চেঞ্জ করে দিতে পারবো।
জি কাস্টমাইজ করে দেওয়া যাবে।
হ্যাঁ, অবশ্যই কাস্টমাইজ করে দিব।
অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই
এরপরে আমি দেখাবো হচ্ছে একটা সোফা।
জি
অনেকেই হচ্ছে 2 to 1 sofa পছন্দ করে থাকে।
জি
এই 2 to 1 sofa, এই যে দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ, দেখেন কত সুন্দর, এখানে কিন্তু সলিড ফোম।
চমৎকার সলিড ফোম এবং কাপড়টা দেখেন ভিউয়ার্স, নতুন একটা কাপড়, জি বোঝা যাবে না, খুব সুন্দর একটা কাপড় এসেছে।
জি, এত সুন্দর মলিন কাপড়, এখানে হাত না দিলে কিন্তু ভাই বুঝতে পারবেন না। জি হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, অনেকেই চাইলে কিন্তু একদম অল্প ছোট করতে পারবে, এত সুন্দর সফট এটা।
বালিশগুলাও সেম কাপড়ে লেস করা রয়েছে। জি এটা ফাইবারের বালিশ দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর চমৎকার লেস করা রয়েছে।
হ্যাঁ জি জি হ্যাঁ, এটা সেগুন কাঠের,
এটা সেগুন কাঠ কি? উপরে যে কাঠটা দেখতে পাচ্ছেন সেগুন কাঠ, ভেতরে কেরোসিন কাঠ।
ভেতরে আছে হচ্ছে কেরোসিন কাঠ।
জি টোটাল 5টা সিট, সলিড ফোম, গ্যারান্টি আছে এই সোফা সেটের।
জি জি হ্যাঁ, এটার গ্যারান্টি আছে।
টোটাল সোফা সেটের কাপড়, ফোম, কাঠ সব কিছু মিলে কতদিন দেবেন?
এটা থাকবে হচ্ছে মাত্র 25,900 টাকা।
25,900 টাকা।
জি, 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে, 30 বছরের থাকবে হচ্ছে ফোমের গ্যারান্টি।
মানে এর গ্যারান্টি কতদিন দেবেন? জি, মাশাল্লাহ, চমৎকার। 25,900। Shehab Vlogs থেকে আসলে কত নেবেন ভাই লাস্ট প্রাইস?
1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 24,900।
24,900। 24,900 টাকায় ভিউয়ার্স 2 2 1 5 সিটের চমৎকার এই সোফা সেট নিতে পারবেন। দেখেন এই চাপটাও কিন্তু অনেক মোটা করে দেওয়া হয়েছে, মাশাল্লাহ। কালারটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, খুবই চমৎকার একটি কালার। কাপড়টাও কিন্তু খুব ভালো মানের একটা কাপড়, নতুন এসেছে মার্কেটে। এরপরে ভাই
এরপরে দেখাবো যারা ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করে তাদের জন্য সোফা।
জি জি,
এই যে দেখেন, এইখানে কিন্তু অলরেডি 1 সিটের একটা আছে, এই যে।
1 সিট আছে দেখেন।
জি, এটা কিন্তু অনেক আরামদায়ক আর কি, ঠিক আছে।
জি, চমৎকার।
এই যে এইখানে দেখেন আবার 1 2 2 আছে আমাদের কাছে।
এই সব জায়গায় ফোম করে, তাই না?
জি
জি, 1 2, এটা হচ্ছে 2 সিট নাকি 3 সিট এটা?
হ্যাঁ, এটা হচ্ছে 3 সিটও ধরে, 2 সিটও ধরে, কিন্তু নাম হয়েছে হচ্ছে 112 অথবা 211।
জি, 1 1 2। জি, 2 1 1, টোটাল 4টা সিট বলা যায়।
মানে এমনভাবে তৈরি করেছে বর বসবে, বউ বসবে, বরের আত্মীয় স্বজন, বউয়ের আত্মীয় স্বজন সবাই বসতে পারবে।
বাচ্চা কাচ্চা নিয়েও বসতে পারবে, আরামে বসতে পারবে।
হ্যাঁ, সবাই বসতে পারবে।
জি
আর একটা জিনিস দেখায়, অনেকেই বলে যে ভাই আমাদের হচ্ছে এই হাতলগুলো শক্ত করে দিয়ে, এই যে দেখেন, দেখেন, ঠিক আছে, এইখানেও কিন্তু বসতে পারবে।
ভাই রে ভাই, যে পা কিন্তু উঠায় রাখছে ভাই। জি, মজবুত করা আছে, ধন্যবাদ।
জি
সলিড ফোমে করা, এই সব জায়গাতেও কিন্তু একদম সলিড ফোম দেওয়া রয়েছে, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, এটা সলিড ফোমে করা। হ্যাঁ হ্যাঁ জি, এটার প্রাইস দেবো আজকে ধামাকা অফার দেবো, একদম ফাইনাল প্রাইস 29,900 টাকা।
এটা প্রাইসটা কত পড়ছে ভাই? একদম ফাইনাল প্রাইস 29,900।
জি, 29,900।
29,900। চমৎকার লাক্সারি ফ্যান্সি টাইপের, যারা ইভেন্ট ম্যানেজমেন্ট কাজ করেন, বাসার জন্য নিতে যাচ্ছেন, নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। এরপরে
এরপরে আমি দেখাবো খুব একটি গর্জিয়াস সোফা আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এই একটা সোফার সাথে, এক সিট সোফার সাথে কিন্তু বালিশ থাকবে দুইটা করে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 সিটের 10টা বালিশ।
হ্যাঁ, 10টা বালিশ থাকবে।
বালিশগুলো এইটা সাইজ দেখেন ভিউয়ার্স, এটা মানে 24 ইঞ্চি আছে, 24 ইঞ্চি বাই 24 ইঞ্চি আছে এই বালিশটা।
জি,
এবং এই কাঠগুলো কি কাঠ ভাই?
এই কাঠগুলো হচ্ছে আপনার মহানিম কাঠের।
মহানিম কাঠ, ওকে, সিজনিং করা।
জি, যাকে নিম কাঠ বলে, সারি নিম কাঠ।
এটা গ্যারান্টি আছে তো?
100% গ্যারান্টি আছে।
100% গ্যারান্টি রয়েছে অবশ্যই। নিচে কিন্তু ঘর ঝাড়ু দেওয়ার মতো স্পেস রয়েছে।
জি হ্যাঁ, সলিড ফোম।
আর সলিড ফোম তো, সলিড, একদম সলিড ফোম হবে।
এই যে,
2 2 1 5 সিট,
জি, 2 2 1 5 সিট।
চমৎকার একটা sofa সেট। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 42,900 টাকা।
Shehab Vlogs থেকে আসলে লাস্ট প্রাইস?
আপনার কাস্টমার ছাড়া অন্য কিছু বোঝেন না।
না, লাস্ট প্রাইস
আচ্ছা, মাত্র 39,000 টাকা।
মাত্র 39,000 টাকায় ভিউয়ার্স 2 2 1 5 সিটের চমৎকার এই সোফা সেট নিতে পারবেন। ফোমের গ্যারান্টি 30 বছর।
হ্যাঁ, ফোমের গ্যারান্টি আমাদের এইখানে যে গ্যারান্টিটা থাকবে, গ্যারান্টি সম্পূর্ণ লিখিত আকারে, মুখে কোনো কথা হবে না, সম্পূর্ণ লিখিত থাকবে।
জি জি জি, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এবং এই টি টেবিলটা যারা নিতে চাচ্ছেন, এটা কিন্তু অবশ্যই আলাদা প্রাইস ভিউয়ার্স, আমি আপনাদেরকে বসে বলে
এই টি টেবিলটা হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি।
জি, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 14,900 টাকা।
14,900 টাকা। জি, Shehab Vlogs থেকে আসলে একটু কমবে।
Shehab Vlogs থেকে আসলে পরে তো 1000 টাকা ডিসকাউন্ট থাকবে।
জি, ওকে,
তারপরে আজকে তো এখন মানে শীতের মধ্যে গরম অফার দিচ্ছি আমি।
জি ওকে, ধন্যবাদ। এরপরে ভাই
এরপরে আছে এই যে 2 2 1-এর আর একটা সোফা আছে দেখেন, এই যে।
2 2 1-এর আর একটা 5 সিটের সোফা আছে দেখেন, চমৎকার একটা সোফা।
জি, এটাও কিন্তু খুব সুন্দর। আসলে মেন কথা হচ্ছে যে আমরা যে ফোমগুলো দিয়ে থাকি, এই ফোমগুলো একদম সলিড ফোম থাকে কিংবা রাবার ফোম থাকে।
জি
হ্যাঁ, ফোমের গ্যারান্টি সম্পূর্ণ আকারে আমরা 30 বছরের দিয়ে থাকি।
জি, মানে সবগুলো ফোমেই।
হ্যাঁ, সবগুলা ফোমের।
এইগুলা কিন্তু ভিউয়ার্স বুঝতে হবে যে ফোমের কোয়ালিটির জন্য কিন্তু সোফার দাম কম বেশি হয়ে যায়। বাইরে থেকে আউটলুক একই, বাট দাম কম বেশি হওয়ার কারণ হচ্ছে ভেতরের ম্যাটেরিয়ালটা কি ব্যবহার করা হয়েছে। এগুলো এসএস, তাই না?
জি
এসএস জং ধরবে না কিছু না, খুব সুন্দর করে কাজ করা রয়েছে।
জি জি, 2 2 1, জি, 5 সিট।
2 2 1 5 সিট, এবং পায়াগুলোও দেখেন এসএস এর পায়া করা রয়েছে, খুব সুন্দর গোল্ডেন এসএস।
জি, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 37,900 টাকা।
প্রাইসটা কত নিচ্ছেন? 37,900 টাকায় 2 2 1 5 সিটের এই sofa set নিতে পারবেন। চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করতে পারবেন।
এরপরে দেখাবো হচ্ছে যারা একটু রাজকীয় মডেলের কর্নার সোফা নিতে চাচ্ছেন, আমার কাছে কিন্তু দুইটা কর্নার সোফা আছে।
দেখেন দুই দুনটার রাজকীয় মডেলের কর্নার সোফা আছে, একদম রাজকীয়।
জি,
দেখেন কাজটা কি কাঠে করা, সেগুন কাঠ।
এটা হচ্ছে সেগুন কাঠের করা।
দেখেন ভিউয়ার্স,
এই যে কাছে নিয়ে আসেন, এই যে দেখেন ফাইবারটা দেখলে পরে কিন্তু বোঝা যায় যে এটা সেগুন কাঠের।
জি চমৎকার। এই যে দেখেন ফিনিশিং, লেকার পলিশ করা অবশ্যই। সাইডেও দেখেন সুন্দর করে কাজ করা রয়েছে ভিউয়ার্স। পায়াগুলো দেখেন প্রত্যেকটা ঘাড়িতে, আমি যদি দেখাই দেখেন প্রত্যেকটা ঘাড়িতে কি সুন্দর করে নকশা করা রয়েছে, রাউন্ড করে নকশাটা দারুণ লাগছে মাশাআল্লাহ, চমৎকার। এবং এটাতে সিট আছে কয়টা টোটাল?
এটাতে সিট আছে হচ্ছে আপনার 2 2 1 ম্যাগাজিন ট্রে কর্নার।
জি কর্নার, এই যে ম্যাগাজিন ট্রেটা দেখেন সুন্দর করে কাজ করা, একদম সেগুন কাঠে ডয়ার করা আছে।
জি জি, অবশ্যই ডয়ার করা আছে। এই যে,
দেখেন রিমোট, মানি ব্যাগ, চাবি যা ইচ্ছা রাখতে পারবেন।
হ্যাঁ,
5টা সিটে 7টা বালিশ হবে। কাপড়টাও খুব সুন্দর, সলিড ফোম, অবশ্যই সলিড ফোম,
এটাতে হচ্ছে আপনি rubber foam।
solid rubber foam আর কি, 4 ইঞ্চি রাবার ফোম।
হ্যাঁ, এই যে রাবার ফোম। জি জি, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 59,900 টাকা।
এটা প্রাইস কত নিচ্ছেন?
জি, 59,000।
59,900 টাকা। লাস্ট প্রাইস
লাস্ট প্রাইস আপনার ভিডিও দেখে আসলে পরে 56,000 টাকা।
56,000।
জি, 56,000 টাকা।
56,000 টাকায় ভিউয়ার্স চমৎকার সেগুন কাঠের একদম সেরা মানের ফোম দিয়ে তৈরি চমৎকার এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন RN Furniture থেকে। যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন, একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপরে ভাই
এরপরে হচ্ছে একই মডেলের আর একটা আছে, এটাতে হচ্ছে আপনার মাঝে সিটে কিন্তু স্টিচ দেওয়া আছে, অনেকেই পছন্দ করে, আবার অনেকেই পছন্দ করে স্টিচ ছাড়া, একদম মানে যে প্লেন আর কি, ঠিক আছে।
জি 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 প্লেন।
তো হ্যাঁ, টাকিং করা বলে অথবা স্টিচ করা বলে, যেটাই বলে আর কি,
আর কেউ কেউ পছন্দ করে যে টাকিং করা বলে বা স্টিচ করা বলে, যে যাই বলুক। জি জি, এটা ম্যাগাজিন ট্রে আছে, কর্নার আছে। এটা ঘাড়ের নকশাগুলো তো চেঞ্জ আছে, ওইটা এক ধরনের নকশা, এটা আর এক ধরনের নকশা, বাট কোয়ালিটি মোটামুটি same I think.
same quality।
সাইডের লুকটাও দেখেন, এটাতে স্টোন করা রয়েছে সুন্দর করে এবং খুব দারুণ একটা সোফা। 5টা সিট আছে ভাই, এখন 5টা সিট আছে, কেউ যদি 7টা সিট চায় করে দেওয়া যাবে তো?
হ্যাঁ, অবশ্যই করে দেওয়া যাবে। সেক্ষেত্রে আপনার প্রাইজিংটা আর কি আপ ডাউন হবে।
কাস্টমাইজ হবে। জি, প্রোডাক্ট কাস্টমাইজ করলে প্রাইসটা কাস্টমাইজ হবে, এটা স্বাভাবিক ব্যাপার।
জি, কাস্টমাইজ হবে আর কি। জি, কাস্টমাইজ হবে। জি,
2 2 1 5 সিটের এই কর্নার সোফা সেটটি প্রাইস কত পড়ছে?
এই কর্নার সোফা সেটের প্রাইস হচ্ছে আপনার ৫৯,৯০০ টাকা, লাস্ট প্রাইস ৫৬,০০০ টাকা।
আর লাস্ট প্রাইস Shehab Vlogs ৫৬,০০০ টাকা, 7টা বালিশ পাবেন। দারুণ একটা কর্নার সোফা। ভিউয়ার যারা নিতে চাচ্ছেন একটা স্ক্রিনশট দিবেন, তাহলে যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং যদি আপনারা চান এরকম মিলায় একটা কফি টেবিল নিতে, সেটাও নিতে পারবেন, রাইট?
হ্যাঁ হ্যাঁ, কফি টেবিলের প্রাইসটা কিন্তু আলাদা থাকবে।
আলাদা। সেক্ষেত্রে কফি টেবিলের প্রাইস কত নিচ্ছেন আপনারা 4টা মোড়া সহ?
কফি টেবিলের প্রাইস থাকবে হচ্ছে 4টা মোড়া সহ ১০,৯০০ টাকা।
জি,
আপনার ভিডিও দেখে আসলে পরে ১,০০০ টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র ৯,৯০০ টাকা।
৯,৯০০ টাকা।
জি হ্যাঁ, চেয়ারে যে রাজা রানীর চেয়ার ভাই এটা।
এইখানে একটা চেয়ার দেখতে পাচ্ছি ভাই, একদম সামনে নির্বাচন আসতেছে ভাই, সব রাজনীতিবিদের একটা থাকার দরকার আছে।
জি, আপনারা রাজনীতি করেন এই জন্য রাজনীতিবিদের হিসাব করেন, কিন্তু আমার যারা আপুরা আছে তারা কি এটাতে বসতে পারে না?
জি অবশ্যই অবশ্যই, সবাই বসবে, সবাই বসবে মাশাআল্লাহ, চমৎকার।
তাইলে
দুইটা চেয়ার নেবে, স্বামী স্ত্রী দুইজন বসে বসে গল্প করবে, পিক তুলবে।
ক্যামেরাটা একটু পিছনে দেন,
জি ভাই, আরেকটাও রেখেছেন, মাশাআল্লাহ, চমৎকার চমৎকার। দেখেন দুইটা কিন্তু করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর সুন্দর কিং কুইন চেয়ার।
মাঝে মধ্যে তো একটু ম্যাজিক নিয়ে আসতে হয় আর কি, ঠিক আছে, এই জন্য ক্যামেরাটা পিছনে দিতে ঘোরাইতে বলছিলাম আর কি।
অবশ্যই অবশ্যই, জি জি, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ, আমি কিন্তু খেয়াল করি নাই।
ঠিক আছে,
এনিওয়ে, স্টোন করা রয়েছে ব্যাক সাইডে, খুব সুন্দর কাঠের উপর করা রয়েছে। এগুলার গ্যারান্টি আছে?
অবশ্যই গ্যারান্টি আছে, ২০ বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে, ফোমের গ্যারান্টি ৩০ বছরের।
কাঠের গ্যারান্টি কতদিন? আর ফোমের গ্যারান্টি 30 বছর। মানে আপনারা সব জায়গায় ভালো মানের ফোম ব্যবহার করেন।
ভাই এইগুলো হচ্ছে আপনার ফোমের গ্যারান্টি থাকে হচ্ছে আজীবনের, ঠিক আছে।
জি
যারা ঝুট ব্যবহার করে তারা কিন্তু, এই যে আমি কিন্তু বসছি, ঠিক আছে, এই যে বসছি, বসার পরে যারা ঝুট ব্যবহার করবে সেটা কিন্তু বেশি দিন টিকবে না, ঠিক আছে।
জি জি জি
এমনও এই আছে যে আমি উঠে যাব, আবার ফোম জায়গার ফোম জায়গায় চলে আসবে, ঠিক আছে।
জি জি, ধন্যবাদ। এটা প্রাইস কত করে পড়ছে?
এটার প্রাইস থাকবে হচ্ছে এখানে একটা আছে এবং এখানে দুইটা এখানে আছে দেখতে পাচ্ছেন।
জি
এই দুইটার মধ্যে যেইটাই নেন আর কি, ঠিক আছে।
জি,
প্রাইস থাকবে হচ্ছে মাত্র ২২,৯০০ টাকা।
২২,৯০০ টাকায় ভিউয়ার্স এই কিং কুইন চেয়ার, আপনারা যাই বলেন না কেন ২২,৯০০ টাকা করে প্রাইস এক একটা। আপনারা যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে নেবেন। এরপরে ভাই,
এরপরে আবার আর একটা হচ্ছে মিনি কর্নার সোফা দেখাবো।
জি
এই যে ২৭,৯০০ টাকা, যেটা ভিডিওর প্রথমে শুরু করছিলাম, ২৭,৯০০ টাকা।
জি, সেটার আর একটা কালার, জি ২৭,৯০০ টাকা।
আর একটা কালার আছে এখানে দেখতে পাচ্ছেন। জি, আপনার দর্শকদের জন্য সুন্দর একটা সেট রেখেছি আমি, এই যে দেখেন, মানে এইখানে আছে কফি টেবিল এবং আপনার হচ্ছে কর্নার সোফা সহ।
ওকে, এরপরে জি কোনটা ভাই? দেখেন, জি সোফা আছে, খুব সুন্দর একটা সোফা, জি খুব দারুণ লাগছে, স্মার্ট একটা লুক পাচ্ছি আমরা।
কর্নার সোফার এই বিষয়টা দেখেন। জি
দেখেন কাঠটা ইউ শেপে করা আছে এবং কাপড়টাও খুব সুন্দর, মেরুনের মধ্যে দারুণ একটা কন্ট্রাস্ট করা, সলিড ফোম অবশ্যই।
হ্যাঁ
এবং দেখেন কাঠগুলো দেখেন সিম্পলের মধ্যে, কোনো ফুল ফল নাই, একদম সিম্পলের মধ্যে দারুণ একটা কর্নার সোফা, অ্যাকচুয়ালি আমার পছন্দ হয়েছে। এবং সাথে কফি টেবিল রয়েছে 4টা,
হ্যাঁ, সাথে হচ্ছে কফি টেবিল আছে।
জি 4টা মোড়া সহ একটা কফি টেবিল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দারুণ এই sofa set, এটার প্রাইস কত?
কফি টেবিল সহকারে থাকবে হচ্ছে ৫৯,৯০০ টাকা।
কফি টেবিল সহ চমৎকার এই সোফা সেটটি পাচ্ছেন ভিউয়ার্স 59,900 টাকায়।
900 টাকা।
যারা আর Shehab Vlogs থেকে আসলে
Shehab Vlogs থেকে আসলে পরে এটা নিতে পারবে মাত্র 57,900 টাকা।
57,900 টাকা। যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে ভাই
এরপরে আমি একটা সোফা দেখাবো।
সোফা কোনটা?
জি, Minister sofa.
Minister sofa কই ভাই?
এই যে ভাই মিনিস্টার সোফা, এই যে দেখেন মিনিস্টার সোফা,
এই যে দেখেন মিনিস্টার সোফা ভিউয়ার্স দেখেন চমৎকার।
দেখেন
রাজনীতি শুধু আমরা করি না, আপনারাও করেন। রাজনীতিবিদদের পোস্ট নিয়ে খালি বানান সব কিছু।
এই যে দেখেন minister sofa.
এটা হচ্ছে minister sofa 2 to 1।
Minister সাহেব এইভাবে বসবে, এই যে এরকম বসবে মিনিস্টার সাহেবের তো এরকমই আর কি, ঠিক আছে।
জি মাশাআল্লাহ চমৎকার, একটা সুন্দর লুক ভিউয়ার্স দেখেন, সিম্পলের মধ্যে দারুণ একটা লুক।
এটা কিন্তু আবার হচ্ছে আলগা ফোম ভাই, আলগা ফোম।
জি ও একদম আলগা ফোম, মানে ফোমের ফোম কাভার খুইলে আপনারা ওয়াশ কইরা শুকায় আবার ব্যবহার করতে পারবেন।
এই দেখেন, জি জি, এই যে এক সিটের এটা হচ্ছে সম্পূর্ণ করা হয়েছে হচ্ছে করই কাঠের, জিজন সিজন 100% 20 বছরের গুণ পোকার গ্যারান্টি।
দারুণ একটা সুযোগ রয়েছে কিন্তু এটাতে। এবং কাঠটা দেখেন কি কাঠে করেছেন ভাই? সিজনিং করা আছে, গ্যারান্টি আছে 20 বছরের গুণ প্রকার গ্যারান্টি। ফিনিশিংটা দেখেন কত সুন্দর করে ফিনিশিং করে করা হয়েছে।
জি, এই যে দেখেন ফিনিশিংটা দেখেন, মানে ডিজাইন যেখানে করেছি সেইখানে ফিনিশিংটা দেখেন, এই যে ঠিক আছে, দেখেন কত সুন্দর ফিনিশিং।
জি মাশাআল্লাহ চমৎকার। এটা প্রাইস কত পড়ছে?
মাত্র 35,900 টাকা, 900 টাকা
35,900 টাকা। যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুব দারুণ একটি কর্নার সরি 22150 sofa, Minister sofa.
minister sofa. জি জি, রকিং চেয়ার।
এরপরে ভাই এটা কি রকিং চেয়ার নাকি? রকিং চেয়ার দেখাই কয়টা?
ভাই বিষয়টা হচ্ছে কি, আপনার যারা দর্শক আছে তাদের জন্য আমাদের একটু চিন্তা ভাবনা করতে হয় যে সারাদিন কর্মক্লান্ত ব্যস্ততার দিন শেষে একটু রিল্যাক্স করবে, ঠিক আছে।
জি অবশ্যই। জি
এই জন্য কিন্তু আমরা এই যে রকিং চেয়ারগুলো নিয়ে এসেছি।
খুব সুন্দর একটা রকিং চেয়ার। কি কাঠে করা আছে ভাই?
এটা করা আছে হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের।
চিটাগং সেগুন কাঠ।
ভাই এই যে দেখেন কাঠগুলো কিন্তু আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, দেখেন, ঠিক আছে।
জি
এই যে দেখেন সেগুন কাঠ।
একদম পিওর সেগুন কাঠ।
জি
এগুলা সুইট ভেলভেট আর সলিড ফোম তো অবশ্যই, সলিড ফোম, কোনো ভেজাল হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, সুইট ভেলভেট, সলিড ফোম না। জি, এটার প্রাইস নিচ্ছি ভাই, ধামাকা অফার থাকবে মাত্র 10,500 টাকা।
এটা প্রাইস কত নিচ্ছেন? কত? 10,500।
জি,
10,500 টাকায় ভিউয়ার্স এই রকিং চেয়ারটি নিতে পারবেন। শুরুতে বলছিলেন 10,900, আরও 400 কমাইছেন।
আরও 400 কমাই দিছি।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। এরপরে
এরপরে আছে হচ্ছে যারা একটু নকশা নিতে চাচ্ছেন, এই যে
জি চমৎকার একটা দেখেন হিউজ নকশা করা, একদম মানে গর্জিয়াস একটা রকিং চেয়ার যারা বাসায় নিতে যাচ্ছেন,
এই নকশাটাও কিন্তু আপনার হচ্ছে সেগুন কাঠের উপরে।
অবশ্যই সেগুন কাঠের উপর গোল্ডেন করা।
এই যে দেখেন, এই যে সেগুন কাঠের উপরে।
জি ফাইবারটা দেখলে বুঝতে পারবেন যে সেগুন কাঠ, প্রিয় সেগুন কাঠ।
জি জি,
খুব সুন্দর একটা রকিং চেয়ার। এটা প্রাইস কত পড়ছে ভাই?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 15,900 টাকা।
15,900 টাকা।
জি, এরপরে থাকছে হচ্ছে আপনার, এটা হচ্ছে এই যে চাকা মডেল পাতাবাহার।
এরপরে ভাইয়া গাড়ি, জি
এই যে দেখেন পাতা ডিজাইন করা আছে, এই যে
জি চমৎকার, এটা প্রাইস পড়ছে
এটার প্রাইস পড়বে হচ্ছে 15,900 টাকা।
15,900 টাকা। এই রকিং চেয়ার নিতে
এই দুইটার উপরে থেকে কিন্তু আপনার কাস্টমারের জন্য ডিসকাউন্ট আছে 1000 টাকা করে।
ডিসকাউন্ট দিতে 1000 টাকা করে, তার মানে 14,900 টাকা করে পড়তেছে।
জি, 14,900 টাকা করে।
জি ধন্যবাদ, 14,900 টাকা করে এই রকিং চেয়ারগুলো আপনারা নিতে পারবেন।
জি। এরপরে আমি একটা দেখাবো যে ভাই অনেকেই প্রশ্ন করে যে সেগুন কাঠের সোফা দেখালো, এখন কিন্তু আমরা এই যে ক্যানাডিয়ান উকের সোফা দেখাবো। এই যে দেখেন, জি এই যে দেখেন আলগা ফোম।
একদম ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের সোফা সেট, আলগা ফোম, আলগা ফোমের সোফা দেখেন খুব সুন্দর, আপনারা পরিষ্কার করতে পারবেন।
জি জি, এটা আছে 221,
221 কানাডিয়ান ওক ভিনিয়ারের গ্যারান্টি আছে ভাই?
অবশ্যই গ্যারান্টি আছে, 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি।
কতদিনের? 20 বছরের গুণ প্রকার গ্যারান্টি। এটা প্রাইস কত নিচ্ছেন?
জি, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 35,900 টাকা, সম্পূর্ণ যা আছে এখানে 900 টাকা।
ফোম কভার সহ সম্পূর্ণ সেটটি 35,900 টাকা। Shehab Vlogs এর জন্য একবারে প্রাইসটা বলে দেন ভাই।
1000 টাকা ডিসকাউন্ট থাকবে, একবারে প্রাইস বলে দিচ্ছি 33,900 টাকা।
33,900 টাকা। এরপরে ভাই
এরপরে আমরা দেখাবো হচ্ছে এখন
আর রকিং চেয়ার দেখেন ভিউয়ার্স কি পরিমাণ রয়েছে ভাই রে ভাই, প্রচুর রকিং চেয়ার তো আপনাদের কাছে কালেকশন।
এইখানে মনে করেন যে আমাদের কাছে যে রকিং চেয়ার আছে, এই রকিং চেয়ার কোনো মানে যে একটা দোকানে কিন্তু এত রকিং চেয়ার থাকে না।
বা না আমি দেখি নাই কোথাও, দেখি না কোথাও। তো আমরা যদি দেখাই এই যে এই রকিং চেয়ারটা, এটা প্রাইস কত পড়ছে ভাই?
এটার প্রাইস ওই যে দেখালাম, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার ভিডিও দেখে আসলে রেফারেন্স দিলেই 10,500, 10,500,
জি 10,500। এটা 10,500, 10,500, 10,500, 10,500।
10,500।
ভাই এটা নতুন একটা ডিজাইন, দারুণ লাগছে তো।
হ্যাঁ হ্যাঁ, ওইটা নতুন একটা ডিজাইন আসছে, এটা হচ্ছে সেগুন কাঠের করা।
জি এটা প্রাইস কি কাঠে করা? প্রাইস কত পড়ছে ভাই?
এটার প্রাইস থাকবে হচ্ছে 14,900 টাকা।
14,900 টাকা। এবং আরও অনেক ডিজাইন আছে ভিউয়ার্স, এগুলো কিন্তু 10,500 করে, তাই না ভাই?
জি
এই যে এই তিনটা রয়েছে 10,500 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়ার আমরা যোগাযোগ করবেন। আমরা কিছু ডিভানের কালেকশন দেখাইতে চাই, কারণ বাংলাদেশে আসলেই এত ডিভান রকিং চেয়ার কারোর কাছে কালেকশন আমি দেখি না। তো সবসময় RN Furniture এগুলো আমরা দেখাই থাকি আপনাদের। এরপরে ভাই ডিভান দেখাই, প্রথমে কোন ডিভানটা দেখাচ্ছেন?
হ্যাঁ, ডিভান। প্রথমে আমি এই যে ইন্ডিয়ান ওয়াশ ফেব্রিকের যে ডিভানটা দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর ফিনিশিং করা।
জি জি, কি কাঠে করা?
এটা হচ্ছে আমাদের কাছে এখন যে ডিভানগুলো আছে সবগুলোই সেগুন কাঠের, একদম পিওর সেগুন।
পিওর সেগুন কাঠ, কোনো ভেজাল নাই।
মিস্ত্রি নিয়ে এসে চেক করে নিয়ে যাবে।
জি ইনশাল্লাহ, চমৎকার, খুব সুন্দর দেখতে পাচ্ছেন বেশ, খুব দারুণ একটি ডিভান, দারুণ
জি, এই যে এইখানে দেখেন ডিজাইনটা দেখেন ভাই, ফিনিশিংটা সবসময় ফিনিশিংটা দেখবেন, ঠিক আছে, ডিজাইন আর ফিনিশিং।
ডিজাইনটা দেখেন, কাঠটা দেখেন। জি প্রোডাক্টের ফিনিশিং কেমন সেটা দেখতে হবে অবশ্যই।
জি হ্যাঁ, সলিড ফোমে করা।
সলিড ফর্মে করা। ওকে, আমরা একটু ব্যাক সাইডটা দেখি, মানে ব্যাক সাইডে ভাই কাঠটা বোঝা যাবে।
হ্যাঁ, ব্যাক সাইডটা দেখায়। হ্যাঁ অবশ্যই,
ভাই রে ভাই, এই যে দেখেন, এইটা যে সেগুন কাঠ দেখলেই বুঝতে পারবেন কি পরিমাণ শাড়ি কাঠ, মাশাআল্লাহ।
এই যে দেখলেই বোঝা যায়।
সলিড ফর্মে করা আছে। এটা প্রাইস কত পড়ছে ভাই?
এটার প্রাইস পড়বে এইখানে
জি
যতগুলো আছে দেখতে পাচ্ছেন, আমি এক এক করে দেখাই, সব একসাথে প্রাইস বলে দিব, কারণ সবগুলোর ম্যাক্স একই প্রাইস, একই প্রাইস।
জি ওকে ওকে, এইটা একটা ডিজাইন, এরপরে এই যে আর একটা ডিজাইন, এইটা একটা ডিজাইন,
জি জি, এটা হচ্ছে নৌকা, নৌকা ডিজাইন।
নৌকা ডিজাইন। ওকে, এরপরে
এরপরে আছে হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার diamond stone.
Diamond stone design দেখেন।
এইখানে হাজারি গোলাপ, দেখেন গোলাপ কত, ঠিক আছে।
ও ভাই রে ভাই, সেগুন কাঠের উপর হাতে খোদাই করা, হাতে খোদাই করা, এবং দেখেন স্টোন করা রয়েছে, সলিড ফোমে করা।
হ্যাঁ, সম্পূর্ণ সেগুন কাঠের, স্টোন করা আছে। জি।
এরপরে এই আর একটা দেখেন।
এরপরে আমি আপনাদেরকে দেখাবো স্টোন ছাড়া মালা ডিভান এবং স্টোন করা মালা ডিভান।
জি জি
আপনারা যেটা খুশি সেটা নিতে পারবেন।
জি, এটা স্টোন ছাড়া।
এই যে দেখেন, হ্যাঁ এটা স্টোন ছাড়া, আর এই যে এখানে দেখেন স্টোন করা, এই যে এখানে স্টোন করা।
জি, এই যে দেখেন মালাতে স্টোন করা রয়েছে।
অনেকেই কাস্টমাইজ চায় আর কি, যে ভাই আমার এখানে স্টোন দেন অথবা স্টোন ছাড়া।
জি, ছাড়া দেন, যার যেমন পছন্দ তার সেভাবে করে দিচ্ছেন।
জি জি জি, সেভাবেই করে দিব।
এটা আর একটা দেখেন সিম্পলের মধ্যে সুন্দর একটা ডিমান্ড।
হ্যাঁ, সিম্পলের মধ্যে কিন্তু এটা খুবই সুন্দর একটা ডিজাইন।
জি, যারা পছন্দ একটা স্ক্রিনশট দিবেন। আপনি এইটা এই ডিজাইন এই কালারে করে নিতে চাচ্ছেন, করে নিতে পারেন ভাইয়াদের সাথে যোগাযোগ করে।
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে।
এরপরে যে দেখেন এই কাপড়টাও সুন্দর, ডিমান্ডটা সুন্দর,
এরপরে দেখেন যে এই ডিজাইনটা দেখলে পরে যে কেউ পছন্দ করবে, আমি মনে করি আর কি।
একদম খুব সুন্দর একটা ডিজাইন। দেখেন জালি নকশা করা, এই যে দেখেন কত সুন্দর করে কাটিং করে নকশাটা করা হয়েছে, মাশাআল্লাহ চমৎকারভাবে কাজ করা হয়েছে।
জি
এইটা একটা ডিভান রয়েছে এবং এই ডিজাইনগুলো সবগুলো ফুল সাইজের, মানে স্ট্যান্ডার্ড সাইজ যেটা ফুল সাইজ, জি সেটা।
হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ডার্ড সাইজ যেটা 6 ফিটের যে সাইজটা থাকে সেই সাইজের।
এবং এখানেও দেখেন একটা চমৎকার কাজ করা, জালি নকশা করা। এখানে আরেকটা রয়েছে। এই ডিভানগুলো ভাই সবগুলার গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
সবগুলোর গ্যারান্টি থাকবে হচ্ছে আপনার কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি থাকবে 20 বছরের, ফোমের গ্যারান্টি থাকবে 30 বছরের।
জি ওকে। আর প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস এইখানে যেগুলো আছে সবগুলোর ম্যাক্সিমাম একই প্রাইস, তবে এরপরে কিন্তু বাম্পার একটা ধামাকা দেখাবো আমি, ঠিক আছে।
জি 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 জি,
এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 20,900 টাকা।
20,900 টাকা।
জি, Shehab Vlogs দেখে আসলে পরে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 19,900।
Shehab Vlogs থেকে যারা আসবে 19,900 টাকা করে, যেইটাই নেন
সরাসরি শোরুমে আসলে পরে আরও ডিসকাউন্ট আছে, সম্মান করবো ইনশাল্লাহ।
আরও ডিসকাউন্ট ইনশাল্লাহ। ভিউয়ার্স আসবেন আপনারা। 19,900 টাকা, শোরুমে আসলে আরও কিছু কমবে। এবং সবগুলো পিওর সেগুন কাঠ, সলিড ফোমে করা।
আচ্ছা, আপনার কাস্টমারের জন্য বলেই দিই আমি 18,900 টাকা।
জি,
জি, 18,900 টাকা লাস্ট প্রাইস।
18,900 টাকা লাস্ট প্রাইস ভিউয়ার্স। যারা আসবেন দ্রুত আসবেন। সেগুন কাঠ, একদম পিওর সেগুন কাঠের সলিড ফোমে যারা ডিভান নিতে যাচ্ছেন, দীর্ঘদিন আরামে ব্যবহার করতে যাচ্ছেন, তারা অবশ্যই নিতে পারবেন।
10,900 টাকায় দেবো আজকে ডিভান।
সেটা কই দেখান, দেখাচ্ছেন না তো।
দেখাচ্ছি, অপেক্ষা করেন। এই যে দেখেন, এই যে,
দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন চমৎকার একটা ডিভান, এটা ফুল সাইজের ডিভান, কিং সাইজের।
হ্যাঁ ফুল সাইজ না, এটা হচ্ছে আপনার 5.5 ফিট প্লাস আছে, 6 ফিটের একটু ছোট আছে।
জি, 5.5, একটু ছোট আছে।
যেটা থাকবে ভাই সেইটাই বলবো।
জি, এটা কি কাঠে করা আছে?
এটা হচ্ছে করই কাঠের করা, সিজনিং করা করই কাঠের, ট্রিটমেন্ট করা করই কাঠ।
কোরই কাঠে করা আছে। জি, ট্রিটমেন্ট করা কোরই কাঠ, গ্যারান্টি আছে।
হ্যাঁ, গ্যারান্টি অবশ্যই আছে, প্রত্যেকটা ফার্নিচারের গ্যারান্টি আছে হচ্ছে কাঠের উপরে 20 বছরের গুণ পোকার গ্যারান্টি।
জি, ওয়াও চমৎকার। এটা প্রাইস হচ্ছে
এটার প্রাইস হচ্ছে মাত্র 10,900 টাকা।
10,900 টাকা।
জি, এরপরে এইটারই আর একটা কালার দেখাবো, আসেন।
এরপরে ভাই জি এটার আর একটা কালার দেখাবো,
আপনারা চাইলে যে কালার আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন।
যে কোনো কালারে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন।
এই যে দেখেন, অনেকেই কিন্তু লাল কালার পছন্দ করে, এই যে দেখেন লাল কালারের।
জি, খুব সুন্দর একটা ডিভান, ইভেন্ট বাসা, শোয়া, ঘুমানো, সব কিছু, বসা, সব কিছুর জন্য ব্যবহার করা যায় ডিভান, খুব কম জায়গার মধ্যে যেটা হয়ে যাবে। এটা প্রাইস পড়ছে 10,900 টাকা।
10,900 টাকা, 900 টাকা।
অসংখ্য ধন্যবাদ ভাই।
জি।
যারা এই প্রোডাক্টগুলো আপনাদের কাছ থেকে আরও হিউজ প্রোডাক্ট আছে, এক ভিডিওতে আসলে অনেক বড় হয়ে যাচ্ছে ভিউয়ার্স, বুঝতেই পারছেন। যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছে অর্ডার করার প্রসিডিউরটা একটু বলে দেন।
অর্ডার করার প্রসিডিওরটা হচ্ছে, যারা ঢাকার মধ্যে আছেন তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা তো আগেই বলে দিয়েছি, তারপরেও আর একবার বলি, মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান।
জি শিওর।
ফুলকলি মিষ্টির দোকানের পাশ দিয়ে যে রাস্তাটা ঢুকছে, এই রাস্তা দিয়ে ঢুকে উপরে তাকালে RN ফার্নিচারের ব্যানার দেখতে পাবেন, ওই অনুপাতে চলে আসবেন। আর যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন, আমাদের ভিডিওতে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে আপনারা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন।
জি
শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলেই আমরা আপনার হচ্ছে সুন্দরবন কুরিয়ারে জেলা সদর পর্যন্ত দিয়ে দিতে পারবো।
জি জি, অসংখ্য ধন্যবাদ মামুন ভাই। তো ভিউয়ার্স, RN Furniture আমি দীর্ঘদিন কাজ করছি, ওনাদের কাছে সকল ধরনের furniture, একদম বাসার একটা বাসা বা অফিসের জন্য যত furniture প্রয়োজন সব কিছু পাওয়া যায়, নিজস্ব ফ্যাক্টরি রয়েছে ওনাদের। তো আপনারা যারা সুন্দর সুন্দর সোফা, ডিভান এবং রকিং চেয়ারের কালেকশন করতে যাচ্ছেন, এই ভিডিওতে আশা করি সমাধান পেয়ে গেছেন। দারুণ দারুণ কালেকশন দেখিয়েছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।